গোনাশিকা থেকে আমরা এগিয়ে চলেছি আমাদের পরবর্তী গন্তব্য বড়াঘাগরা ওয়াটারফলসের দিকে। প্রায় চলে এসছি, আর মোটামুটি পাঁচ মিনিটের মতো, পাঁচ মিনিটও নাই ইনফ্যাক্ট, আর কিলোমিটার দুয়েক আছে। আমরা বড়াঘাগরা ওয়াটারফলসের একদম কাছেই চলে এসেছি এবং সেখান থেকে আমরা বড়াঘাগরা ওয়াটারফলস দেখব, দেখব বড়াঘাগরা যে ড্যাম, যেখানে জল সংগ্রহ করে রাখা আছে, রিজার্ভ করে রাখা আছে সেই ড্যাম, এবং দেখব পুরো গন্ধমাদন পর্বতের পুরো রেঞ্জটা অসাধারণ সুন্দরভাবে দেখা যায়। চলুন আমরা বড়াঘাগরা ওয়াটারফলসের দিকে যাই। আমরা চলে এসেছি আমাদের পরবর্তী গন্তব্য বিখ্যাত বড়াঘাগরা ওয়াটারফলসের সামনে। এটি বিখ্যাত বড়াঘাগরা ওয়াটারফলস অ্যান্ড ড্যাম, মানে এখানে একটি ড্যাম আছে এবং সঙ্গে রয়েছে বিখ্যাত বড়াঘাগরা ওয়াটারফলস, এবং যে ড্যামটি এখানে রয়েছে তাকে বলা হয় বড়াঘাগরা ড্যাম। এই জায়গাটি আসলে একটি পিকনিক স্থল, এখানে পিকনিক, লোকালরা পিকনিক করে, দেখতেই পাচ্ছেন এখানে গাড়ি পার্কিং করা হয়। এবং আমরা উপরে ড্যামে যাব এবং সেই ড্যাম থেকে আমরা বড়াঘাগরা যে ড্যাম সেটা দেখব, এবং বড়াঘাগরা ড্যাম থেকে একটু এগিয়েই আমরা দেখব গন্ধমাদন পর্বতের অপূর্ব রেঞ্জ।
কি একটা খাবে মাখা সব দিয়ে ভালো মাখাচ্ছে।
এখানে আমরা কিছু মুখরোচক খাবার একটু ট্রাই করছি, কারণ অলরেডি দুটো বাজে, আমাদের খিদে পেয়ে গেছে, কিন্তু এখানে খাবার কোনো ব্যবস্থা নেই। সানা ঘাগড়াতে গিয়ে আমাদেরকে খেতে হবে, তাই একটুখানি মুখরোচক খাবার টেস্ট করে নিচ্ছি।
ভাই অনেক
কত করে এগুলো?
কুড়ি টাকা।
বড়াঘাগরা ওয়াটারফলসের পাশে আমরা একটা মিক্সচার সেন্টারে দাঁড়িয়েছি। এখানে বিভিন্ন মানে ছোলা, মটর, বাদাম এবং বিভিন্ন রকম চানাচুর মিক্স করে মাখানো হচ্ছে। মাত্র কুড়ি টাকা করে এখানে নিচ্ছে। এখন বেলা দুটো বাজে, খিদেও পেয়ে গেছে, কারণ সানা ঘাগড়ার আগে খাওয়ার কোনো জায়গা নেই, আর সেই জন্য আমরা এখানে একটুখানি এই মিক্সচার খেয়ে নিচ্ছি। দেখুন মিক্সচার মাখানো হচ্ছে এবং এই সমস্ত এই চানাচুর এই সমস্ত জিনিসপত্র দিয়ে এই মিক্সচারটি মাখানো হচ্ছে। এই যে মিক্সচারটি চলে এসেছে, এটির দাম কুড়ি টাকা এবং আমি এবং অনিন্দিতারা, রিম এবং রাই সবাই আমরা নিয়েছি, কারণ খিদেও পেয়ে গেছে। বিভিন্ন ওয়াটারফলস এবং বিভিন্ন মন্দির দেখার পরে শেষের সময়ই আপনারা বড়াঘাগরা ওয়াটারফলসের দিকে আসবেন এবং তখন খিদে পাবে। এই সমস্ত মুখরোচক মিক্সচার অবশ্যই ট্রাই করেন। চলুন এরপরে সামনের দিকে এগোই।
উড়িয়া রান্না
আমরা এখন রয়েছি বড়াঘাগরা ড্যামে এবং এই বড়াঘাগরা ড্যামের নিচেই রয়েছে বড়াঘাগরা ওয়াটারফলস। আমরা সেখানেও যাব, কিন্তু আগে বড়াঘাগরা ড্যামটা দেখে নিন। মেনলি এটা একটা পিকনিক স্পট হিসেবেই গণ্য করা হয় বড়াঘাগরা ড্যাম এবং বড়াঘাগরা ওয়াটারফলস। তো এইটা হচ্ছে বড়াঘাগরা ড্যাম এবং এর নিচেতে রয়েছে ওয়াটারফলস। আমরা ড্যামের উপরে এখন। আমরা এখন রয়েছি বড়াঘাগরা ড্যামে এবং দেখতেই পাচ্ছেন এটা ওয়াটার রিজার্ভার, অর্থাৎ এখানে ওয়াটার বা জলকে একে সঞ্চয় করে রাখা হয়েছে, রিজার্ভ করে রাখা হয়েছে। বিশাল বড়, দেখছেন ওইখান থেকে শুরু হয়েছে এবং পুরো অঞ্চল জুড়ে এখানে জল এবং সেটাকে সঞ্চয় করে রাখা হয়েছে, রিজার্ভ করে রাখা হয়েছে। এবং এইদিকে দেখুন গন্ধমাদন পর্বতের রেঞ্জ। আর একটু সামনের দিকে এগোই, দেখতে পাবেন গন্ধমাদন পর্বতের রেঞ্জ। যখন লক্ষ্মণ মেঘনাথের শরেতে বিদ্ধ হয়ে অচেতন হয়ে পড়ে, তখন বৈদ্যরাজ সুসেন রামকে বলেন যে একমাত্র গন্ধমাদন পর্বতে অবস্থিত বিশল্যকরণী পারে লক্ষ্মণের আবার জ্ঞান ফিরিয়ে আনতে। তা রামের অনুমতিক্রমে হনুমান বিশল্যকরণীর সন্ধানে গন্ধমাদন পর্বতে আসে, কিন্তু সেই বিশল্যকরণী হনুমান চিনতে পারেনি, তাই সে গোটা গন্ধমাদন পর্বতটা নিজের কাঁধে বহন করে সে রামের কাছে নিয়ে যায় এবং সেখান থেকে বৈদ্যরাজ সুসেন বিশল্যকরণী সংগ্রহ করে লক্ষ্মণের আবার শরীরে জ্ঞানের সঞ্চার করেন বা লক্ষ্মণের প্রাণ বাঁচান। এবং তারপরে হনুমান আবার এই গন্ধমাদন পর্বতকে তার কাঁধে বহন করে স্বস্থানে ফিরিয়ে দেওয়ার জন্য বাসনা প্রকাশ করে, কিন্তু পথ ভুলে হনুমান এই স্থানেতে গন্ধমাদন পর্বতকে স্থাপন করে এবং সেই বিখ্যাত গন্ধমাদন পর্বত যেটা আমরা এখন আমাদের চোখের সামনে দেখছি। চলুন দেখে আসি আর একটু সামনে থেকে গন্ধমাদনের রেঞ্জটা, বিখ্যাত গন্ধমাদন পর্বতের রেঞ্জ। বড়াঘাগরা ড্যামের ঠিক নিচেই রয়েছে একটি মন্দির এবং বিখ্যাত বড়াঘাগরা ওয়াটারফলস। আমরা এরপর সেদিকে যাচ্ছি। আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি বড়াঘাগরা ওয়াটারফলসের দিকে।
সুন্দর পথ করে দেওয়া আছে, সেই পথ ধরে আমরা এগিয়ে চলেছি।
এটা লোকালরা
পিকনিক স্পট হিসেবে ব্যবহার করে বড়াঘাঘরা ড্যাম এবং বড়াঘাঘরা ওয়াটারফলস, এবং পাশে একটি মন্দিরও রয়েছে। আমরা সেই মন্দিরেও যাব, তার আগে বড়াঘাঘরা ওয়াটারফলসকে একবার দেখে আসি। আমি যেটা বারবার বলছিলাম, এটা একটা আদিম প্রকৃতি এবং এই আদিম প্রকৃতির মাঝে এই ওয়াটারফলস। প্রায় দেড়শোটি সিঁড়ি আপনাকে নিচে নামতে হবে, মানে দেড়শোটি সিঁড়ি আবার আপনাকে উপরে উঠতে হবে, কারণ নিচে না নামলে ওয়াটারফলস আপনার পক্ষে দেখা সম্ভব হবে না। দেড়শো সিঁড়ি নিচে নামাটা খুব একটা কঠিন ব্যাপার না, কিন্তু যখন উপরে উঠবেন তখন একটুখানি হাঁপ ছেড়ে যাবে। যাই হোক, সেই সমস্ত কিছুকে নিয়েই আপনাকে এই বড়াঘাঘরা ওয়াটারফলস দেখতে আসতে হবে এবং অসাধারণ সুন্দর এই বড়াঘাঘরা ওয়াটারফলস, এবং সেখানে একটা ভাসমান জেটিও করে দেওয়া আছে, যেখান থেকে আপনারা বড়াঘাঘরা ওয়াটারফলসকে আরও সুন্দরভাবে দেখতে পাবেন। চলুন ধীরে ধীরে বড়াঘাঘরা ওয়াটারফলসের দিকে যাই। চলে এসেছি বিখ্যাত বড়াঘাঘরা ওয়াটারফলসের সামনে। বেশ কিছু বসার জায়গা করে দেওয়া আছে। যেটা বলছিলাম যে এই ঝর্ণাটি এবং এর আশেপাশের অঞ্চলকে লোকালরা পিকনিক স্পট হিসেবে ব্যবহার করে। দেখতেই পাচ্ছেন বসার ব্যবস্থা করে দেওয়া আছে এবং একটি ভাসমান জেটি রয়েছে এবং সেই জেটির উপরে উঠে আপনারা বড়াঘাঘরা ওয়াটারফলস একদম সামনে যেতে পারবেন। এই দেখুন সেই ভাসমান জেটি, অসাধারণ অসাধারণ। এটা একটা ছোট ফলস, মানে খুব একটা বড় না, কিন্তু খুব সুন্দর। দেখুন আশেপাশের জায়গাটা একবার দেখে নিন। লোকালরা এই অঞ্চলটিকে পিকনিক স্পট হিসেবে ব্যবহার করে এবং সেই জন্য আশেপাশে বেশ কিছু বসার স্থান করে দেওয়া আছে। বেশি লোকজন নাই, সামান্য দু একজন দর্শনার্থী রয়েছে এবং আমরা, আমার পরিবার আসছে। অনিন্দিতারা একটুখানি পিছনে রয়ে গেছে। আসলে দীর্ঘক্ষণ ধরে কিছু খাওয়া দাওয়া হয়নি, তাই আমরা এখানে কিছু খাবার খেলাম। যদিও বড়াঘাঘরা ওয়াটারফলসের পাশে বিশেষ কিছু খাবার পাওয়া যায় না, কিছু চাট এবং মিক্সচার পাওয়া যায়। আমরা সেই চাট এবং মিক্সচার খেলাম এবং তারপরে প্রায় দেড়শোটা সিঁড়ি ভেঙে নিচে নেমে আপনাকে এই বড়াঘাঘরা ওয়াটারফলস দেখতে হবে। আমরা নিচে নেমে এসেছি। ছোট্ট একটি টিলা বা পাহাড়, তার উপর থেকে বড়াঘাঘরা অর্থাৎ বড় ঝর্ণা নিচে নেমে আসছে এবং অসাধারণ সুন্দর বড়াঘাঘরা ওয়াটারফলসের জন্ম দিয়েছে। দেখুন, অপূর্ব।
রিম, অনেকক্ষণ রিমকে ভিডিওতে নেওয়া হয়নি। রিম কেমন লাগছে তাকিয়ে বল।
খুব ভালো।
আসলে আড়াইটে বেজে গেছে, তবে যাই হোক এখানে কিছু খাওয়া দাওয়া হলো। রাই কেমন লাগছে?
রিমাই
অনিন্দিতার উৎসাহেই আমরা এই কেওনঝড় এসেছি, কাজেই অনিন্দিতাকে জিজ্ঞেস করি, অনিন্দিতা কেমন লাগছে?
খুব ভালো।
দাঁড়িয়ে রয়েছি বিখ্যাত বড়াঘাগড়া ওয়াটারফলসের সামনে। দেখুন কি অপূর্ব এই বড়াঘাগড়া ওয়াটারফলস। এই ওয়াটারফলসের উচ্চতা খুব একটা বেশি না। এই বড়াঘাগড়া অর্থাৎ বড় ঝর্ণা একটি নতিদীর্ঘ পাহাড়ের উপরে প্রবাহিত হয়ে সেই পাহাড়ের উপর থেকে নিচে পড়ছে এবং এই বড়াঘাগড়া ওয়াটারফলসের জন্ম দিয়েছে।
এটা একটা
ন্যাচারাল পুল, অনেকে এই বড়াঘাগড়া ওয়াটারফলসে স্নানও করে, তবে তার জন্য প্রস্তুতি দরকার। এবং এই পুলটি যথেষ্ট গভীর, মানে ওয়াটারফলসটি খুব একটা বড় না, কিন্তু পুলটি যথেষ্ট গভীর। কাজেই এইখানে নামার আগে সতর্ক হয়ে নামা দরকার। আমরা বড়াঘাগড়া ওয়াটারফলস দর্শন করলাম, এবারে মন্দিরের দিকে যাই। ওয়াটারফলসের পাশে প্রজাপতির ডানা করা আছে, সেখানে দাঁড়িয়ে আপনি ছবি তুলতে পারেন। আবার দেড়শো সিঁড়ি আপনাকে চড়তে হবে। নামাটা সোজা, কিন্তু এই দেড়শো সিঁড়ি ভেঙে উপরে ওঠাটা কঠিন। যাই হোক, এটা খুব একটা উচ্চতা নাই, সিঁড়িগুলি মোটামুটি সমতল করে বানানো, কাজে খুব একটা কষ্ট হবে না। আর একটু কষ্ট হলেও বড়াঘাগড়া ওয়াটারফলস মিস করবেন না যেন, অসাধারণ সুন্দর। রাই উঠছে, অনিন্দিতা একটু আগেই রুক যা দিল দিবানে বলে নাচছিল, একটু নিচে নাও।
হ্যাঁ তুমি করো, আমি ভিডিও করছি। ঠিক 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 ঠিক।
অনিন্দিতা খুব কষ্টে সৃষ্টে দেড়শো সিঁড়ি অতিক্রম করে ফেলেছে, তার ওজনও মোটামুটি কমে গেছে এক কেজি। এবারে এক কেজির খাবার আমরা খেয়ে
দাঁড়ায় রে কত বলি।
আমাদের ক্ষতিপূরণ করব।
আমি ভিডিও তো দিলেও দেখবে না। চলো
তোমরা মন্দির যাবে?
চল চল চল। ঊর্ধ্ব গগনে বাড়ি মারো বল।
বড়াঘাগড়া ওয়াটারফলসের পাশেই রয়েছে একটি মন্দির। আমি এখন সেই মন্দিরের দিকে পা বাড়িয়েছি। ওই সামনেই দেখা যাচ্ছে, বেশি দূরে না। বড়াঘাগড়া ওয়াটারফলস থেকে ম্যাক্সিমাম দুশো মিটার দূরে এই মন্দিরটি। এই মন্দিরের পাশে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে জল প্রবাহিত হচ্ছে, এই জলই বড়াঘাগড়া ওয়াটারফলসের জন্ম দিয়েছে। এই জলটি এই উপর থেকে এই বিভিন্ন জায়গা থেকে দেখতেই পাচ্ছেন, এটা ঝর্ণার জল। এখানে একটি ন্যাচারাল স্প্রিং রয়েছে, ঝর্ণা রয়েছে, এবং সেই ঝর্ণার জল এই সামনে গিয়ে নিচে পড়ছে এবং বড়াঘাগড়া ওয়াটারফলসের জন্ম দিয়েছে। অসাধারণ সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
এটি একটি শিব মন্দির। আমরা সেই বড়াঘাগরা ওয়াটারফলসের সামনে শিব মন্দিরেতে চলে এসেছি। চলুন ভেতরে যাই। আমি এখন বড়াঘাগরা ওয়াটারফলসের সামনে যে শিব মন্দির রয়েছে সেই শিব মন্দিরের সামনে, ইনফ্যাক্ট বড়াঘাগরা ওয়াটারফলস থেকে মাত্র দুশো মিটার দূরেই এই শিব মন্দির। জায়গাটি অত্যন্ত সুন্দর, কারণ এখানে একটি স্প্রিং বা ঝর্ণা রয়েছে এবং সেই ঝর্ণার জলই নিচেতে বড়াঘাগরা ওয়াটারফলসে। আমি এখন কেওনঝড়ের বড়াঘাগরা ওয়াটারফলসের পাশে শিব মন্দিরেতে।
ରାଜଦେବୀ ମୁହିଁ ମାଗ ବନବାସୀ
দেখুন শিব মন্দিরের দুই দ্বারপাল, দুটি সিংহ এবং সামনেই নন্দী মূর্তি এবং তার পাশে শিব মন্দির এবং সেখানে এক পুরোহিত তিনি পূজা করছেন।
ସାଗରକୁ ବାନ୍ଧିଲି ମୁଁ ଲକ୍ଷ୍ୟ ବଳ ଘେନି, ସୁବଳୟାରେ ରହିଲି ସ୍ୱର୍ଣ୍ଣଲଙ୍କା କିଣି। କିଷ୍କିନ୍ଧା ରାଜନ ଯେ ମୋର ଦୁଃଖ ଦେଖି ଲକ୍ଷ୍ୟ ବଳ ଘେନି ମାଗ ସାହା ହେଲେ ଆସି। ନାଗଫାସ ବନ୍ଧନରେ ପଡ଼ିଅଛି ମୁହିଁ, ଏଥି ତ୍ରାହି କର ମତେ ଦେବୀ ମହାମାଇ। ଦେବତାମାନେ ଖଟନ୍ତି ଯାର ଭୃତ୍ୟ ପଣେ, ମୁଁ କିସ ଯୁଦ୍ଧ କରିବି ବଳ ବିଜୟହୀନେ। ନରବାନରକୁ ମାଗ ସୁମରଣା ଯେ କରଇ, ସତୀ ସତୀପତି ସ୍ୱର୍ଗପୁର ସମ୍ପଦେ ଗୋ ଗୋସୁଖ ଗୋସୁଖେ ବିଳସନ୍ତି। ତତେ ସୁମରଣା ମାଗ କରନ୍ତି କୁବେର, ଧନପତି ଗୁଣେ ମାଗ ବିଖ୍ୟାତ ସଂସାର। ବିଷ୍ଣୁଙ୍କର ପୁରେ ମାଗ ନାମ ସରସ୍ୱତୀ, ଈଶ୍ୱରଙ୍କ ଘରେ ମାଗ ବୋଲାଅ ପାର୍ବତୀ। ଏକ ହସ୍ତେ ଖର୍ପଣ ଅନ୍ୟ ହସ୍ତେ ଖଣ୍ଡା, ଅନନ୍ତ ବଳ ତେଜ ମାଗ ସିନ୍ଧି ବଳ ଚଣ୍ଡା। ମନ୍ଦାର ଫୁଲରେ ତୋର ମନ୍ଦାର ଫୁଲରେ ତୋର ଭୂଷଣ ଶରୀର, ବାହୁରେ ତାଡ଼କ ହର ଚରଣେ ନୂପୁର। ନିମନ୍ତେ ଦିବ୍ୟ ରୂପକୁ ଧରି ଧରିଣ ଗିରିଜା, ବିଷ୍ଣୁ ରୂପେ ମୋହିଲୁ ସମସ୍ତ ଜନ ପ୍ରଜା। ସଙ୍କଟ ତାରିଣୀ ମାତ ଧାରିଣ ମତେ, ବିପତ୍ତି କାଳରେ ମାତ ଜାଗାଣି ଲେଲା ଏକ ଶର। ଅରଣ୍ୟ ଶୁଣିଲି ମାଗ ପିତା ଗଲେ ନାଶ, ନିହତି ହୋଇଲା ମୋର ଅଯୋଧ୍ୟା ପ୍ରଦେଶ। ଭରତ ରାଜ୍ୟରେ ମାଗ ନୃପତି ନ ହେଲା ଦେହି, ଶ୍ରଦ୍ଧାବରେ ସୀତା ଗଲେ ତୁରଙ୍ଗୀକୁ ଆଣ। ତତକ୍ଷଣେ ଗଲି ମାଗ ଧନୁ ଧରି ଧନୁର୍ବାଣ, ଏଣୁ ବାଣ ବିନ୍ଧତେ ଲକ୍ଷ୍ମଣ ଡାକ ଦେଲା। ଏକାକୀ ଦେଖିଣ ରାବଣ ସୀତାକୁ ଯେ ନେଲା। ଜଟାୟୁ ହନୁମାନ ବାରତା ଯେ ଦେଲେ, ସମସ୍ତ ବୃତ୍ତାନ୍ତ ମାନ ମତେ ସେ କହିଲେ। ଇନ୍ଦ୍ରି ଇନ୍ଦ୍ରଜିତ ନାମ ତାର ଆତଙ୍କ ନାଶିନିବାରେ ମତେ ଦୟା କର, ଏହି ବର ଆଜ୍ଞା ହେଉ ଶ୍ରୀମୁଖେ ତୁମ୍ଭର। ରାବଣକୁ ମାରିଣ ସୀତାକୁ ଘେନି ଯିବି, ଅଯୋଧ୍ୟା ରାଜା ଗଲେ ଅନୁରୂପ ହେବି।
বড়াঘাগরা ওয়াটারফলসের পাশে যে শিব মন্দির, আমি সেই শিব মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে বাবা মহাদেবের দর্শন করে এলাম এবং এই শিব মন্দিরের সামনে দেখলাম এক নবীন পূজারী শিবের স্তোত্র পাঠ করছে। অসাধারণ সুন্দর লাগলো, বিশেষ করে এই প্রাকৃতিক পরিবেশে অসাধারণ সুন্দর লাগলো। এই যে জল, এটি একটি ন্যাচারাল স্প্রিং বা একটি ঝর্ণার জল এবং এই ঝর্ণার জল ধীরে ধীরে সামনে প্রবাহিত হয়ে ওই সামনেতে একটি বড় পাথর রয়েছে, মানে ছোট টিলা রয়েছে, তার উপর থেকে সেই জলটি উপর থেকে নিচে পড়ছে এবং বড়াঘাগরা ওয়াটারফলসের জন্ম দিয়েছে। এই সেই জল, যে জল বড়াঘাগরা ওয়াটারফলসের জন্ম দিয়েছে। আমি সেই বড়াঘাগরা ওয়াটারফলসের যে উৎসস্থল, যে জলটা গিয়ে বড়াঘাগরা ওয়াটারফলসের জন্ম দিচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আছি এবং ঠিক এর নিচেই বড়াঘাগরা ওয়াটারফলস, যেটা আমরা দেখে এলাম। চলুন এবার ধীরে ধীরে আমাদের পরবর্তী গন্তব্য সানাঘাগরা ওয়াটারফলসের দিকে যাই। এখন বাজে ঠিক তিনটে পাঁচ, এখনও আমাদের খাওয়া হয়নি। এবার আমরা যাওয়ার পথে কিছু খেয়ে নেব, তারপরে আমরা সানাঘাগরা ওয়াটারফলসের দিকে রওনা দেব। আর আপনারা যারা আসবেন তারা সঙ্গে করে কিছু শুকনো খাবার অবশ্যই নিয়ে আসবেন, কারণ এখানে বেশিরভাগ জায়গাতেই সেরকম ব্যবস্থা নেই, মানে খাওয়া দাওয়ার সেরকম ব্যবস্থা নেই।
আজি থানা।
আপনারা সঙ্গে কিছু অবশ্যই শুকনো খাবার এবং জল নিয়ে আসবেন। চলুন এবারে সানাঘাগরা ওয়াটারফলসের দিকে যাই। আমরা এখন বড়াঘাগরা ওয়াটারফলসের যে গেট, সেই গেটের সামনে। ইনফ্যাক্ট আমরা বড়াঘাগরা ওয়াটারফলস পেছন দিক দিয়ে ঢুকেছিলাম, অর্থাৎ গনাসিকা থেকে আমরা যখন আসছিলাম তখন আমরা পেছনের রাস্তা দিয়ে বড়াঘাগরা ওয়াটারফলসে ঢুকেছিলাম এবং এইটি হচ্ছে বড়াঘাগরা ওয়াটারফলসের সামনের দিক। আর ঠিক এই এখন বাজে তিনটে পনেরো, এই পাশেই আঞ্জার বলে একটা হোটেল, সেখানে আমরা এখন খাবো এবং তারপরে আমরা যাবো সানাঘাগরা ওয়াটারফলস, যেটা এখান থেকে মাত্র এক কিলোমিটার দূর। দেখতেই পাচ্ছেন বোর্ড লেখা আছে বড়াঘাগরা ওয়াটারফলস, এখান থেকে চার কিলোমিটার দূর। আমরা বড়াঘাগরা ওয়াটারফলস দেখে আমরা বেরোচ্ছি এবং এখান থেকে আমরা যাবো সানাঘাগরা ওয়াটারফলসের।
এই গেট
একটা ভিডিও এই কারণেই করছি, কারণ আমি পেছন দিক থেকে বড়াঘাগরা ওয়াটারফলসে ঢুকেছি, তার ফলে বড়াঘাগরা ওয়াটারফলসের যে সামনের গেট তার ভিডিও করা হয়নি, সেই জন্য এই ভিডিওটা করছি। থেকে আরও চার কিলোমিটার ভেতরে গেলে বড়াঘাগরা ওয়াটারফলস, আমরা যেটা অলরেডি দেখে এসেছি, এবং এখান থেকে আর এক কিলোমিটার দূরেই সানাঘাগরা ওয়াটারফলস, আমরা এরপরে সেখানে যাব।
এখান থেকে দেখুন।